হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা রিসেন্টলি কিছু ভিডিওতে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো। তোমরা কমেন্ট করছো, দাদা তুমি এই ইউটিউব আইডি তুমি বিক্রি করবে নাকি? বাট আবার অনেকে কমেন্ট করছে, দাদা তোমার এই আইডি কত দামে বিকবে, 1000 না 2000? আবার একজন কমেন্ট করেছে, বলছে দাদা এই আইডি, তোমার এই আইডিটি আমি পারচেস করার জন্য আমি একজনকে কিছু টাকা দিয়েছি, বাট ও এখনও আইডিও দেয়নি, বাট আমার টাকাও ফেরত দেয়নি, বাট আমি এই টাকা ফেরত পাবো কি না, আমার হেল্প করো। তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে এলাম, তোমাদের যাতে না এই প্রবলেমে তোমরা না পড়ো আর বাট তোমাদের এই প্রবলেম কিভাবে সলভ করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। এছাড়া আমিও একটি প্রবলেমে এখানে তোমাদের এই রকম একটি প্রবলেমে পড়েছি, বাট কি প্রবলেম তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমার সঙ্গে কি ফ্রড হচ্ছে। এখানে আমাকে একটি ফেক কপিরাইট স্ট্রাইক দিয়েছে এই চ্যানেলে, আর ওই স্ট্রাইক দেওয়ার পর এখানে আমাকে ফেসবুকে মেসেজ করছে, এখানে তোমাকে 5000 ডায়মন্ড লাগবে, অর্থাৎ 5000 ডায়মন্ডের দাম মিনিমাম 1000 টাকার মতো। বাট এই 6000 টাকা দেওয়ার পরেই এখানে আমার স্ট্রাইক হাঁটাবে, অর্থাৎ এখানে আমাকে এইভাবে ফ্রড করছে একজন, বাট আমি তার নাম নিতে চাই না, বাট আমি এটি তোমাদেরকে বললাম। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাথেও এই ফ্রড হচ্ছে, বাট এখানে তোমাদের কি ফ্রড হচ্ছে দেখো, এখানে আমার আইডির নাম করে এখানে ফেসবুকে গ্রুপে এখানে তোমাদের পোস্ট করা হয়েছে এই আইডি সেল হবে, আর ওই আইডি সেলের নামে এখানে তোমাদের কাছে অ্যাডভান্স নিচ্ছে কিছু টাকা, আর তোমরা ওই টাকা দিচ্ছ, আর টাকা দেওয়ার পর তোমরা আইডিও পাওনি এবং এখানে তোমরা এই অ্যাডভান্স টাকাও তোমরা ফেরত পাওনি। তাই বলছি এখানে তোমরা এই সব পোস্টের থেকে তোমরা দূরে থাকবে, অর্থাৎ এই সব পোস্ট কেউ যদি করে তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, দাদা এই গ্রুপে এই কমেন্ট করেছে, অর্থাৎ এই পোস্ট করেছে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি জানতে পারবো এই গ্রুপে এই পোস্ট করেছে এবং কে পোস্ট করেছে, তার বিরুদ্ধে আমি স্টেপ নিতে পারবো। তাই বলছি এখানে তোমরা যদি এই সব পোস্ট দেখে থাকো তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। বাট তোমাদের যদি কেউ বলে বা এখানে তোমরা কোনো গ্রুপে তোমরা যদি পোস্ট দেখতে পাও এখানে এই gangstar bangla gaming এই ইউটিউব চ্যানেলটি এখানে সেল করা হচ্ছে, তোমরা যদি পারচেস করতে চাও তোমরা কিছু টাকা এখানে তোমরা অ্যাডভান্স দাও। এখানে তোমরা যদি এইরকম পোস্ট বা এখানে এইরকম তোমরা মেসেজ যদি দেখতে পাও, এখানে তোমরা কোনো রকম এখানে তোমাদের অ্যাডভান্স টাকা দেবে না, অর্থাৎ এখানে তোমরা কোনো রকম টাকা দেবে না। এখানে তোমাদের এই gangstar bangla gaming এই চ্যানেলটি কোনো রকম সেল করা হয়নি, এটি তোমাদের এখানে একজন কেউ ফ্রড করছে এখানে তোমাদের কাছে টাকা এখান থেকে নেওয়ার জন্য। তাই বলছি তোমরা কোনো রকম মেসেজ বা এখানে তোমরা কোনো রকম গ্রুপে তোমরা যদি পোস্ট দেখতে পাও এখানে তোমরা কোনো রকম টাকা দেবে না। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।